ইমাম সাহেবের বেতন।
ও ওয়াইফাই এর বেতন নিয়ে দারুণ একটি শিক্ষনীয় ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।
যাই, আজ তো মাসের উনত্রিশ তারিখ, ইমাম সাহেবের বেতনটা উঠায় লই আই. ঘর কেউ আসুন, ঘর কেউ আসুন,
আসি গো চাচা, আসি।
ইমাম সাহেবের বেতনটা নিতাম আসলাম।
চাচা আমি তো কাজ করি, টিয়া পয়সা তো আমার তে নাই গা, টিয়া পয়সা আমার বউ তে। বউ আইলে কালকে বেতনটা লইয়া দেয়।
বাড়িত কেউ আসুন, বাড়িত কেউ আসুন,
কেটা গো, কেলা গাইছুন?
ইমাম সাহেবের বেতন নিতাম আসলাম।
ও এ মাসে তো আপনি চাচা টিয়া ফাড়াইছে না, এ মাসে টিয়া নাই, এ মাসে যাইন গা, সামনের মাসে আইন যে একবারে দিলাম এমনি।
বাড়িত কেউ আসুন, বাড়িত কেউ আসুন,
আসি কেলে গাইছুন?
ইমাম সাহেবের বেতনটা নিতাম আসলাম।
এ মাসে তো একশো টাকা অনেক করো, সামনে মাসে দেন।
সামনের মাস কইতে কইতে তো তিন মাস গেছে গা, ইমাম সাহেবের বেতন কি দিউন লাগতো না? সবাই তো দৈরে মসজিদের সভাপতি বানায় দিছে, কিন্তু বেতন তো কেউ দেয় না। ইমাম সাহেবের পাঁচ হাজার টাকা বেতন তুলতে তুলতে জুতার তলা হয়ে গেছে।
সারা মাস তো মানুষেরা ভালো ওয়াইফাই দিলাম, আজ তো মাসের শেষ দিন, যাই গিয়ে ওয়াইফাইয়ের বিল উড়াই লই আই. ও বাড়িতে আসুন, বাড়িতে আসুন গো।
আসি গো।
ভাই ওয়াইফাইয়ের বিলটা লাগাইছিলাম,
ঘরের টাকা পয়সা নাই তো ভাই, খরচের কয়েক টাকা আছে ভাই। ভাই কারণ খরচের টিয়াতে নিয়ে আইতেছি ওয়াইফাই বিল।
নেন ভাই। নামটা জানি কি?
হাসান।
বাড়িতে আসুন।
আসি।
চাষি ওয়াইফাইয়ের বিলটা লাগাইছিলাম।
আইনের চাচা তো বাইত নাই। আচ্ছা সমস্যা নাই, আমি ওয়াইফাইয়ের বিল রাখিয়ে দিছি, লই আই.
ঠিক আছে লই আইন।
নেন।
চাচার নামটা জানি কি?
মোতালিব।
মতালিব। ঠিক আছে। ইয়ো ভাই বাড়িতে আসুন, ভাই বাড়িতে আসুন গো।
ও ভাই আছি তো।
ভাই ওয়াইফাইয়ের বিলটা নিতে আনাইছিলাম।
ভাই একটু কারণ ঘরের তে ওয়াইফাই বিল লইতাছি। নেন ভাই।
ভাই নামটা জানি কি?
নকিব খান।
ঠিক আছে। এলাকাটা দেখা যায় অনেক বড় আছে, আমাদের ওয়াইফাইয়ের ব্যবসা ভালোই জমছে, সবাই প্রতি মাসে টাকা প্রতি মাসে মাসে দিয়ে দেয়,
এটাই সমাজের বাস্তব চিত্র। ইমাম সাহেবের বেতন আনতাম গেলে টেহা নাই।
কিন্তু ওয়াইফাইয়ের বিল আনতে গেলে ঠিকই করে টাকা থাকে। ইমাম সাহেবের পঞ্চাশ টাকা বেতন আমরা দিতে পারি না, কিন্তু ওয়াইফাইয়ের পাঁচশো টাকা ঠিকই দিতে পারি। এটাই সমাজের বাস্তব চিত্র। আমরা প্রফেশনাল ভিডিওগ্রাফার না, এই জন্য হয়তো আমাদের ভিডিওটি তেমন ভালো হয়নি, কিন্তু সমাজের বাস্তবতা এটাই।